ওই বউটা আমার জামপাকা আমপাকা শালিটা। আব্বা রে, তোর বউ বিড়ি খাচ্ছে। আব্বা, আব্বা রে, আয় আব্বা। চাচা, একটা পান দেন।
ঠিক আছে, দিচ্ছি বাপ।
চাচা, আজ পয়সা নাই।
ঠিক আছে বাপ, পরে দিও।
অত বড় ছেলে হয়েছে, এখনো বিয়ে শাদি করেনি। আমি আর দুদিন বাদ দিয়ে বিয়ে করবো।
আজ বাপের জন্য আমাকে এত বড় কথা শুনতে হয়েছে। আজ বাপকে গিয়ে দেখবো। আজ বাড়ি যাই, এমএলএ ফাটা কেষ্টের মতন ফাটিয়ে দেবো। এই দেখ, আব্বা শুয়ে আছে। এ তো নাক ডাকছে না, মনে হচ্ছে ট্রেনের হরেন পড়ছে। আব্বা, আব্বা, আব্বা।
কে রে, কাঁচা ঘুমটা ভাঙালি? কি বলছিস বল।
আব্বা, আমার হাঁটু বয়সের ছেলে বলছে বিয়ে করবো, আমার বিয়ে কবে দেবা?
এখন বিয়ে কিসে রে? কাজ তো করিস নে, বিয়ে কি করে দিব? বিয়ে করবি তো বলছিস, বিয়ে কি করে দিব? মাঠে তো কাজও করিস নে, একটা মাঠে খাবারও তো লিয়ে যাস না, বিয়ে করে বউকে খাওয়াবি কি?
আজকে তোমার জন্য আমাকে ছোট ছেলে পেলে অপমান করছে। একদিন যদি আমার বিয়ে দিয়ে দিতাক, তো ওরকম ছেলে তিনটে হতো আমার। আব্বা, তুমি বিয়ে দিলেও বলো, না দিলেও বলো, না তুমি এক্ষুনি যাবো বিয়ে করতে।
ও বেটা, শুন শুন শুন।
কে হলো, কিছু না রাখছে আবার?
দেখ বেটা, তুই ছাড়া আমার কেউ নাই। মাঠে পাটটা বুনেছি, পাটটা তুলে লি, পাটটা বেচে বড় করে খানা দিয়ে তোর বিয়েটা দিব।
না না, আমি মানবো না, আমার দুদিনের মধ্যে বিয়ে দিতে হবে। তুমি পারবে নাকি বলো? আমার দুদিনের মধ্যে বিয়ে দিতে হবে।
আরে বেটা, এখন বিয়ে তো করবি বলছি, এখন বউ কুঠে পাবো?
আমি ওই পাড়া ফিরোজের বিটিকে ভালোবাসি।
আরে সর্বনাশ করে আছে, ওই বাড়িতে তোর বিয়ে তো দিব না আমি। ওই এক পোয়া মাছ কিনে খাই না, আর ওই বাড়িতে বিয়ে দিব?
আমি ওই বাড়িতে বিয়ে করবো না, বিয়ে করবো না আমি।
তুই যখন মানছিস না, তাহলে তোকে দেখছি, ঘটক মশাইকে পাঠাচ্ছি, ব্যবস্থা করছি তাহলে। ও তো মাথা গরম করিস না, এখানে বস, আমি ঘটককে ফোন করছি।
হ্যালো।
হ্যালো।
আকাশ ঘটক নাকি?
হ্যাঁ, আমি আকাশ ঘটক বলছি।
আপনি আমার বাড়ি এমার্জেন্সি আসুন তো।
ঠিক আছে, আসছি আমি।
ঠিক আছে।
যাক, এ মাসে একটা 35 টাকা বিয়ে পাইছি, যাক ছাতাটা নিয়ে যাই। ওই গো রাহুল ভাই।
আরে অসময় কে এলো দেখি তো যাই। আরে ঘটক মশাই তো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আসেন ঘরের দিকে আসেন।
চলেন চলেন।
বসুন ঘটক মশাই, বসুন বসুন।
বসছি ভাই।
আচ্ছা ঘটক মশাই, আপনাকে যার জন্য ডাকা, আপনার হাতে একটা বিয়ে দেওয়ার মতন ভালো মেয়ে আছে?
আরে আমার কাছে মেয়ে থাকবেন মানে 56 রকম মেয়ে আছে, ন্যাংড়া কানা কুজে কোন কোন কোম্পানি নেবেন বলেন?
তাহলে একটা ভালো মেয়ে দেখেন, আমার ব্যাটার আবার দুদিনের মধ্যে বিয়ে দিতে হবে।
চলেন ভাই, একটা নতুন করে ভালো মেয়ে দেখে আনি, ওই পাড়া ফিরোজের মেয়ে ঝাক্কাস দেখতে করে।
চলুন তাহলে।
চলেন তাহলে।
ঠিক আছে ঘটক মশাই, আমার ছেলেকে রাখছি তাহলে। কই রে আবু না, ঘর থেকে বেরিয়ে আয়।
কি হলো আব্বা?
চল, তোর জন্য মেয়ে দেখতে যাবো।
ঠিক আছে চলো।
চলুন তাহলে ঘটক মশাই।
চলুন তাহলে।
ফিরোজ সাহেব বাড়িতে আছেন?
হ্যাঁ বাড়িতে আছি। কেডা?
ফিরোজ সাহেব মেয়েটাকে নিয়ে এসুন, কথাবার্তা বলে চলে যাবো আমরা।
ঠিক আছে ঘটক সাহেব, আমি নিয়ে আসছি।
কই গো মা, বেরিয়ে এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ঘটক মশাই চা খেয়ে নেন।
ঠিক আছে, খাচ্ছি। রাহুল ভাই, আপনার মেয়ে পছন্দ?
আলহামদুলিল্লাহ, খুব পছন্দ, খুব পছন্দ। ফিরোজ ভাই মেয়েটাকে নিয়ে যান, আপনার সাথে কিছু কথা আছে।
ঠিক আছে,
নাও মা।
যাও মা, ঘরে যাও। বলেন ভাই, এবার কি বলছেন বলেন।
তাহলে ঘটক মশাই একটা ভালো দিন দেখে বিয়ে ডেটটা ফাইনাল করুন।
ঠিক আছে, তাহলে সামনে শুক্রবার ভালো দিন, ওই দিনে বিয়েটা পাকা করছি।
ফিরোজ ভাই তাহলে দিনটা কেমন হলো?
আপনাদের যেটা ভালো হয় আপনারা সেটাই করেন।
আমাদের কোনো লেনা পানার দাবি নাই, আপনার মেয়েটুকু দিলেই হবে। ঠিক আছে ভাই, তাহলে এখন আমরা আসি। চলো বেটা গাড়িতে যাবো।
চলো আব্বা চলো।
ড্রাইভার সাহেব দেখে শুনে গাড়িটা চালাবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আরে বেটা নতুন বিয়ে নাচ না রে।
আরে মাত্র আসছি তো।
আব্বা গো, বরযাত্রী চলে এসেছে।
ঠিক আছে বেটা, থামো, ঘর থেকে ঘড়িটা আনি। লেও বেটা, ঘড়িটা লেও, ঘড়িটা লে জামাকে নাম মেলে এসো গা।
লেন ভাই, ঘড়িটা পরে লেন। নামেন।
লেন ভাই, উঠে বসেন, আপনারাও আসেন।
লেন ভাই, মালাটা পরালেন। লেন ভাই, শরবতটা খায়ালেন।
আমার শরম লাগে।
লেন ভাই।
কইলাম তো আমার শরম লাগে।
শরবত তো খাবেন না, পাওনাটা মিটান।
পাওনা তো নেবেন, মনটা আমার মজিয়ে দেন।
আগে পাওনা মিটান, তারপর মন মজাবো।
মাসের 35 তারিখ এখন বিহে পানো, মন দুটাকে এক করব, চার হাতকে এক করব, সাথে মাংস ভাত আর অলিমে একদম দাবড়িয়ে দিব। যাই তাড়াতাড়ি বিয়েটা সেরে আসি, আবার তো বাজার পানে যেতে হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা জীবনেরা, তোমরা বিয়ে পেয়ে মনে হচ্ছে খুব খুশি, তোমাদের খুশিতে আমারও খুশি।
তুমি যে অলিমে খাবা সে অলিমে আমিও খাবো।
এত রাস্তা নয়, মনে হচ্ছে মুর্শিদাবাদের হাই রোড, সকাল হলেই জ্যাম। শখ করে এখন বিয়ে লাগালাম তো মনে হচ্ছে মাংস খাতে পাবো না, সবাই সুটকে দিবে আগে। মাসের 35 তারিখে একটা লাগালাম বিয়ে, সকালবেলা দেখছি রাস্তায় জ্যাম। বাড়ির দিকে বাড়ালাম নিয়ত করে, ভাবলাম কি খানার বাড়ি যেয়ে দুটো কুটকে ভাত খাবো, মাংস ভাত। যতই হাঁটছি ততই রাস্তা বড় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাই। যাক পৌঁছাতে পেরেছি, মাংস ভাত না পাই ঝোলটুকু তো পাবো। আসসালামু আলাইকুম।
আরে ঘটক মশাই, আপনি কি হারিয়ে গেছিলেন?
আরে বলো না, রাস্তা খুব জ্যাম ছিল তাই আসতে দেরি হয়ে গেল।
ঘটক মশাই, বিয়ের কাজটা শুরু করা যাক।
শুরু করুন তাহলে।
নতুন গ্রাম নিবাসী রাহুল শেখের একমাত্র পুত্র আবু হেনার সঙ্গে ফিরোজ শেখের একমাত্র কন্যা সুমায়ের সঙ্গে তোমাকে তিন কবলে বিবাহ বন্ধন দেওয়া হলো, তুমি কি বাপ রাজি?
হ্যাঁ, আমি রাজি।
আলহামদুলিল্লাহ। বলো বাপ কবুল।
কবুল।
আরেকবার বলো বাপ কবুল।
হবুল।
আরেকবার বলো বাপ কবুল।
হবুল।
আলহামদুলিল্লাহ। সকলে হাত তুলে দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ মাসের 35 তারিখে আল্লাহ এখান বিয়ে পেয়েছি, আল্লাহ দুটা মনকে জড়িত করতে পেরেছি, আল্লাহ এই দুটা মনে খুব সুখ শান্তি দিও আল্লাহ। মাংস ভাত খাওয়ার নিয়াত করে এসেছি, আল্লাহ দুটা মাংস ভাত পেয়েছি, আল্লাহ সেই মাংসতে আল্লাহ অলিমা বরকত দিয়েছে। সকলে বলেন আমিন।
আমিন।
কই মেয়ের বাবা কই? মেয়েকে নিয়ে আসুন।
নাও বাপ, তোমার হাতে এখন আমি সঁপে দিলাম।
ও শ্বশুর, আব্বা গো, আব্বা গো।
আরে সর্বনাশ, জামাই পাগলা নাকি?
আরে সর্বনাশ, আব্বা গো, তোমার বৌমা বিড়ি খাচ্ছে। আব্বা গো, আব্বা, আব্বা গো, তুমি কোন মেয়ের সাথে বিয়ে দিলে গো? আব্বা, বাসর ঘরে বিড়ি খাচ্ছে। আব্বা গো, আব্বা, আব্বা, আব্বা গো, তুমি এমন মেয়ের সাথে বিয়ে দিলে বাসর ঘরে বিড়ি খাচ্ছে।
চল দিনি বেটা, দেখি, চল দিনি।